আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার আলু মটরের একটি তরকারি রেসিপি। এখানে আমি আড়াইশো গ্রাম মটরশুঁটিকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিতে সিদ্ধ বসিয়ে দিয়েছি। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু খুব ভালোভাবে সমস্ত মটরশুঁটিগুলো সিদ্ধ হয়ে যাবে। এবার মটরশুঁটিগুলোকে আমি একটি ঝুড়িতে করে সমস্ত পানিগুলো ঝরিয়ে নিয়েছি। চুলায় একটি পাত্র বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটিকে খুব ভালোভাবে গরম করে তাতে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। যখন এগুলো লালচে বাদামি হয়ে যাবে তখন তার মধ্যে আমি দিয়ে দিব অল্প পরিমাণ পানি। পানি দিলে মশলাটি কষানোর সময় এটি পুড়ে যাবে না। এবার এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা এবং হাফ চা চামচ আদা বাটা। দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে ঝালের পরিমাণ কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া। এই তরকারিটি একটি ঝাল ঝাল হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া। এবার সমস্ত মশলাটিকে আমি খুব ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিব। মাঝারি আঁচে একটু সময় নিয়ে মশলাটি আপনারা কষালে কিন্তু তরকারির টেস্ট অনেক ভালো আসবে। একটু সময় নিয়ে তরকারিটি আমি ধৈর্য সহকারে খুব ভালোভাবে রান্না করার জন্য মশলাটি কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আদা রসুন দেওয়ার পরে আপনারা যদি এভাবে তেলের উপর খুব ভালোভাবে কষিয়ে না নেন সেক্ষেত্রে কিন্তু তরকারির মধ্যে মশলা একটি কাঁচা গন্ধ থেকে যায় এবং তরকারিটি খেতে ভালো লাগে না। এই জন্য একটু সময় নিয়ে খুব ভালোভাবে আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া অবধি মশলাটি কষিয়ে নিতে হবে। এতে করে কিন্তু যে কোনো তরকারির টেস্টই অনেক ভালো আসে। আমি এখানে নতুন আলু কেটে নিয়েছি ছোট টুকরো করে এবং দুইটি মাঝারি সাইজের টমেটোকেও কেটে নিয়েছি। মশলাটি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব আলুর টুকরোগুলো। এখানে আমি পাঁচ ছয়টি আলুকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এভাবে কিউব করে কেটে নিয়েছি। প্রথমে খুব ভালোভাবে মশলাটি কষিয়ে নিয়েছি। এবার মশলার সাথে আলুগুলোকেও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার আমি অন্যদিকে সিদ্ধ করে নেওয়া মটরশুঁটিগুলোকে এভাবে একটি নাকুরের সাহায্যে খুব ভালোভাবে পিষে নিচ্ছি। এভাবে যদি আপনারা মটরশুঁটিগুলো এভাবে পিষে নেন সেক্ষেত্রে কিন্তু তরকারিটি অনেক সফট হবে এবং খেতে এটি লুচি বা রুটির সাথে দারুণ লাগবে। মটরশুঁটি হালকা করে এভাবে পিষে নিয়েছি। এবার সেগুলোকেও আলুর সাথে মিশিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব।
মাঝারি আঁচে সাত থেকে আট মিনিট সময় খুব ভালোভাবে আমি আলু এবং মটরশুঁটিগুলোকে কষিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা এই সময় খেয়াল রাখবেন যেন তরকারিটি পাত্রের তলায় লেগে না যায়। কষানোর এই পর্যায়ে যদি এভাবে পাত্রের তলায় লেগে পোড়া লেগে যায়, সেক্ষেত্রে কিন্তু তরকারির টেস্ট একেবারেই খারাপ চলে আসে। খুব ভালোভাবে আলু এবং মটরশুঁটিগুলো কষানো হয়ে গেছে। আপনারা চাইলে এই পর্যায়ে অল্প পরিমাণ পানি দিয়ে আবারও মটরশুঁটি এবং আলুগুলোকে কষিয়ে নিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি। অল্প পরিমাণ পানি দিয়ে আবারও আমি মটরশুঁটি এবং আলুগুলোকে সিদ্ধ হবার জন্য চুলার উপর বসিয়ে দিয়েছি। প্রথমে আমি মটরশুঁটি এবং আলুগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। এবার অল্প পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে আলু এবং মটরশুঁটিগুলোকে আবারও সিদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা টমেটো। এখানে আমি দুইটি বড় সাইজের টমেটো কুচি ব্যবহার করছি। টমেটোটি এই তরকারিতে দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। অল্প পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে দ্বিতীয়বারের মতো আমি তরকারিটি কষিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই পর্যায়েও এই তরকারিটি সার্ভ করতে পারেন, আবার চাইলে অল্প পরিমাণ পানি দিয়ে একটু ঝোল রেখেও সার্ভ করতে পারেন। এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে আবারও জাল করতে বসিয়ে দিয়েছি। এক কাপ পরিমাণ পানি দিয়ে আমি এটি একটু ঝোল ঝোল অবস্থায় সার্ভ করব। যেহেতু আলু পানি টানে, সেক্ষেত্রে কিন্তু তরকারিটি খুব বেশি ঝোল হবে না, আবার খেতেও দারুণ লাগবে। এবার আমি এর মধ্যে দুইটি লাল মরিচ দিয়ে দিচ্ছি এবং এক থেকে দুই মিনিট জাল করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। শীতের সিজনে নতুন আলু, মটরশুঁটি এবং এভাবে যদি আপনারা ধনিয়া পাতা দিয়ে তরকারি রান্না করেন তাহলে কিন্তু এটি খেতে দারুণ লাগবে। মজাদার এই রেসিপিটি আপনারা চাইলে রুটি, লুচি, পরোটা, সাদা ভাত যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। ধনিয়া পাতা দিয়ে আমি ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নিব। এতে করে ধনিয়া পাতাটি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে ধনিয়া পাতার সমস্ত ফ্লেভারটি তরকারির মধ্যে খুব ভালোভাবে চলে যাবে, তরকারির টেস্টও বহুগুণে বেড়ে যাবে। আমার রেসিপিটি ফলো করে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আপনাদের মূল্যবান কমেন্টসই কিন্তু আমাকে নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা যোগায়। Thanks for watching my video.